স্বার্থকে এখানে বাস্তবিত করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। এই তারুণ্যরা বেঁচে থাকতে ওই ষড়যন্ত্রকারীদের দুই হাত ভেঙে চুরমার করে দিবে ইনশাআল্লাহ। আমি আগামী বারো তারিখের যে নির্বাচন, এই নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই নির্বাচনে সবাইকে উপস্থিত হতে হবে। কেউ আসলে এই নির্বাচন সেন্টার থেকে দূরে থাকবে না। এরপরে এই নির্বাচনে গিয়ে এর পক্ষে ভোট দিতেই হবে। এই জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে, জুলাই সনদকে স্বীকৃতি দিতে হবে। যারা এই জুলাই সনদের বিরুদ্ধে, ভোটের বিরুদ্ধে অবস্থান করবে, জেনে রাখুন, এরা বাংলাদেশপন্থী নয়, এরা ভারতপন্থী। সুতরাং ভারতপন্থীদের এখানে নির্বাচন করার কোনো অধিকার নাই। আমার বন্ধুগণ, আমি সবাইকে, বিশেষ করে এ তারুণ্যকে আমি অভিবাদন জানাচ্ছি। আগামী জাতীয় নির্বাচনে তোমরা যদি সঠিকভাবে এই ময়দানে দাঁড়াতে পারো, তাহলে আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তোমাদের নেতৃত্ব দিয়ে যাব। আমি বিশ্বাস করি এই নেতৃত্বে কারা আমার সাথে থাকতে পারবে, এই সিলেট আমি জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হাতগুলোকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।